হ্যালো ভিউয়ার্স, আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেকদিন পর আপনাদের মাঝে উপস্থিত হলাম। স্ক্রিনে যে ওষুধগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা সকলে কম বেশি এই ওষুধের সাথে পরিচিত আছেন যারা নিয়মিত গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করেন। আজকে যে বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব, সতর্কমূলক একটি বার্তা আপনাদের মাঝে দেওয়ার জন্য এসেছি যারা নিয়মিত গ্যাস্ট্রিক ওষুধ সেবন করেন। দেখেন, গ্যাস্ট্রিকের ওষুধ যারা সেবন করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে নেবেন আপনার দুইটা সমস্যা হবেই হবে। কম দামি ওষুধ বলেন আর বেশি দামি ওষুধ বলেন, যারা একটু গ্যাস্ট্রিকের সমস্যা হলেই দোকানে গিয়া বলেন যে ভাই আমাকে একটা গ্যাস্ট্রিক ওষুধ দেন, গলাটা জ্বলতেছে, পেটটা বুটবুট করতেছে। আজকে আপনাদের উদ্দেশ্যে সতর্কমূলক দুইটা বার্তা বলবো, যেই দুইটা রোগ আপনার কমন হবে সেটা আপনি এই ভিডিও থেকে আপনারা জেনে নিতে পারবেন। আমি আপনাদের কাছে সব সময় ওষুধ বিষয়ে, রোগ বিষয়ে প্রাথমিক চিকিৎসা, ওষুধের নাম কিন্তু শেয়ার করে থাকি, আপনারা যেন ঘরে বসে শিখতে পারেন, জানতে পারেন, এজন্য আমার এই চ্যানেলটি খোলা। যদি আমার এই চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, আমি যদি প্রথমে আপনাকে একটা ব্যাখ্যা দিয়ে বলি, এক্সাম্পল মানে সোজা কথা, আপনি যদি এক জায়গায় প্রতিনিয়ত প্রস্রাব করতে থাকেন, সে জায়গাটা কিন্তু প্রথম দিন যে প্রস্রাবটা করছেন এরকম কালারটা কিন্তু থাকবে না। ক্রমাগতভাবে যখন আপনি বারবার প্রস্রাব করতে থাকবেন ওই জায়গায়, ওই জায়গার ঘাস দুব্বা মাটি নষ্ট হয়ে যাবে। ঠিক সেইভাবে আপনি যখন প্রতিনিয়ত গ্যাস্ট্রিকের ওষুধ অনবরত সেবন করবেন, আপনার জয়েন্টের সমস্যা হবে, বাতের ব্যথা আক্রান্ত সমস্যা হবে। আরেকটা সমস্যা হবে আপনার লিভার এবং কিডনি, রক্তজনিত সমস্যা এই গ্যাস্ট্রিকের ওষুধ থেকে আপনার হয়ে যাবে যদি আপনি নিয়মিত সেবন করেন। দেখেন, বাংলাদেশে অনেক ভালো ভালো কোম্পানি কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ তৈরি করে, এক এক কোম্পানি এক এক ফর্মুলায় দিয়ে থাকে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন কেমিক্যাল দিয়ে তৈরি। কেমিক্যাল যত আপনি গ্যাস্ট্রিক ওষুধ খাবেন, ধরে নেবেন আপনি বিষ খাচ্ছেন প্রতিনিয়ত। তাই আমি আপনাদেরকে সতর্ক করে বলছি, আপনারা এই গ্যাস্ট্রিকের ওষুধ যতটা পারেন এড়িয়ে চলার চেষ্টা করেন। ঘরে থাকা ঘরোয়া উপায়ে গ্যাস্ট্রিক নির্মূল করেন। গ্যাস্ট্রিক থেকে বাঁচার জন্য যে সকল খাবারগুলি আপনি এড়িয়ে চললে গ্যাস্ট্রিক মুক্ত থাকবেন, সেইগুলো অ্যাভয়েড করার চেষ্টা করেন। তেলাক্ত খাবার যত কম খাবেন আপনি গ্যাস্ট্রিক থেকে মুক্তি থাকবেন। যত পারেন শাক সবজি বেশি করে খান। একটা সময় যখন আপনি গ্যাস্ট্রিক ওষুধ খাইতে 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 আপনার দেহটা এমন একটা অবস্থা চলে যাবে, যদি আজকে থেকে গ্যাস্ট্রিক ওষুধ খানা বন্ধ না করেন, পরবর্তীতে কিন্তু আপনি মারাত্মক ধরনের আপনার শরীরে কিন্তু ঝুঁকি হবে। আপনাকে আমার এই মেসেজটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আমি আপনাকে ভালোবাসি। আমি চাই আমার চ্যানেলের মাধ্যমে আপনি ঘরে বসে একটু হলেও উপকার পান। আর আমি এই চ্যানেলটি খুলেছি আপনাদের জন্যই, আপনারা যেন ঘরে বসে চিকিৎসা নিতে পারেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।